আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটা সারের ব্যাপারে, যে সারটা আমরা আমাদের গাছে প্রয়োগ করতে পারলে আমাদের গাছকে খুব সহজেই প্রাণবন্ত করে তুলতে পারব। অনেক সময় দেখা যায় যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল ফল গাছে ঝরে যাচ্ছে, ফুল ফলের আকার বা গুণগত মান ঠিক হচ্ছে না, গাছের বৃদ্ধি ঠিক মতন হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা যদি ওই সারটাকে সময় মতন পরিমাণ মতন প্রয়োগ করতে পারি তো গাছে উন্নতি ঘটাতে আমরা পারব। এখন কথা হচ্ছে কি সেই সার, সেই সারের পুষ্টিমূল্য কি, কিভাবে সারটাকে ব্যবহার করা যায়, কতটা পরিমাণে ব্যবহার করা যায়, এই নিয়েই আজকের আলোচনা। কাজেই এই সমস্ত ব্যাপার জানতে গেলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তা না হলে পরে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই বিশেষ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। যে সারটার সম্বন্ধে আমি আজকে আলোচনা করব আপনাদের সামনে, সেটা হচ্ছে npk 20-20-20। এই যে দেখছেন আমার হাতে, এটা হচ্ছে npk 20-20-20। npk কথার অর্থ আমরা জানি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো এইটাকে ব্যালেন্স npk বলা যেতে পারে। npk মানে নাইট্রোজেন এবং ফসফরাস এবং পটাশিয়ামের মান সমান রয়েছে। npk 20-20-20 মানে এই সারটি আপনারা সারের দোকানে পেয়ে যাবেন বা বড় বড় নার্সারিতেও এই সারটি আপনারা পাবেন। তো বন্ধুরা, গাছের খাদ্যের মধ্যে যে 17টা খাদ্য রয়েছে, 17টা খাদ্যের মধ্যে মুখ্য যে খাদ্য রয়েছে মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, সেই সারটি হচ্ছে এইটা। আমরা জানি যে নাইট্রোজেনের কাজ কি। নাইট্রোজেন হচ্ছে গাছকে বৃদ্ধিতে সাহায্য করে, গাছের পাতা সবুজ করে এবং গাছকে ঘন করে। এবং তারপরে আসছে ফসফরাস। ফসফরাসের উদ্ভিদের একটা বিশাল অংশ। ফসফরাস কি করে? গাছের শেকড়কে বৃদ্ধি করে, শেকড় মজবুত করে এবং গাছের কাঠামোকে শক্ত করে।
এরপরে আসছে পটাশিয়াম। পটাশিয়ামের কাজ।
আপনার গাছের ফুল ফল ঝরে যাওয়ার হাত থেকে রক্ষা করে, গাছকে ফুল ফলের আকার বৃদ্ধি করে, ফুল ফলের গুণগত মান বৃদ্ধি করে এবং সাথে সাথে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে।
তখন আসা যাক এই npk 20-20 সম্বন্ধে একটু আলোচনা করি। এটি অত্যন্ত ঘনীভূত সার, এতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমপরিমাণে থাকে। এই সারটি নিম্নমানের মাটিতে উদ্ভিদ বৃদ্ধি সাহায্য করে, কারণ এটি উদ্ভিদের তিনটি প্রয়োজন
ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলির
প্রতিটি উচ্চ পরিমাণে সরবরাহ করে। তাই এই সারটিকে বলা যেতে পারে উদ্ভিদের জন্যে 3 in 1। কাজেই বন্ধুরা, এই সারটিকে যদি আমরা সময় মতন এবং পরিমাণ মতন উদ্ভিদে প্রয়োগ করতে পারি, তাহলে উদ্ভিদের পাতা হলুদ হওয়ার ভাব, এই যে যেমন দেখছেন উদ্ভিদের পাতা হলুদ হয়ে যাওয়ার ভাবকে কাটাবে। কেন? এর মধ্যে নাইট্রোজেন রয়েছে। সাথে সাথে ফুল এবং ফল ঝরে যাওয়াকে রক্ষা করবে এবং ফুল ও ফলের গুণগত মান এবং ফুল ফলের আকার বৃদ্ধি করবে। তো এবারে আসা যাক এইটিকে কিভাবে ব্যবহার করা যায়। এই সারটি সম্পূর্ণ ওয়াটার সলিউবল, জলে দিলে পরে এটা গুলে যাবে। তো এই সারটাকে কিভাবে আমরা ব্যবহার করব? বন্ধুরা, এই সারটিকে গাছে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। এক হচ্ছে মাটিতে, টবের গাছের এই মাটিতে আমরা দিতে পারি, আর দ্বিতীয় হচ্ছে গাছের পাতাতে আমরা স্প্রে করতে পারি। টবের মাটিতে দেওয়ার ক্ষেত্রে 1 লিটার জলের সাথে 4 থেকে 5 গ্রাম এই সারটাকে আমাদের মেশাতে হবে। এই বটলটার মধ্যে আমার 1 লিটার জল আছে, তো এখানে 4 থেকে 5 গ্রাম এই npk 20-20-20 balance যে এনপিকেটা রয়েছে, এটাকে আমরা এই সারটাকে নিয়ে ভালোভাবে এটাকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এরকম হবে। মিশিয়ে নেওয়ার পরে আমরা আমাদের ফুলের গাছেতে বা ফলের গাছেতে গাছের বয়স অনুপাতে আমরা এটাকে দিতে পারি। ধরুন 6 ইঞ্চি টবের জন্যে আমরা এই গ্লাসটা দেখছেন 200 ml এর, আমরা 6 ইঞ্চি টবের জন্য এটাকে আমরা
হাফ গ্লাসের একটু কম।
ডাইরেক্ট মাটিতে আমরা এরকমভাবে ঢেলে দিতে পারি। তার চেয়ে বড় টব যদি হয়, ধরুন 10 থেকে 12 ইঞ্চি, তাহলে হাফ গ্লাসের একটু বেশি মাটিতে ঢেলে দেবো। তারও বেশি যদি হয় 12 ইঞ্চি 14 ইঞ্চি, তাহলে হচ্ছে আমার পূর্ণ এক গ্লাস 200 ml ঢালবো। তার থেকেও যদি বেশি হয় তাহলে আমি 1 লিটার, মানে হাফ ড্রাম যদি হয় 1 লিটার জল গাছের মাটিতে আমরা প্রয়োগ করতে পারি। এবারে বলবেন কতদিন ছাড়া এটা প্রয়োগ করা যেতে পারে? এটা হচ্ছে প্রতি 20 দিন ছাড়া আপনারা গাছে এটাকে দিতে পারেন। এবারে চলে আসা যাক দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় উপায় আমরা যেটা করতে পারি, ফলিয়ার স্প্রের মাধ্যমে আমরা এটাকে স্প্রে করতে পারি। সেক্ষেত্রে 1 লিটার জলের সাথে 2 থেকে 3 গ্রাম, 1 লিটার জলের সাথে 2 থেকে 3 গ্রাম এই npk 20-20-20 সারটা জলে দিয়ে ভালোভাবে আপনার ঝেঁকে নিতে হবে। জলের সাথে মিশিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে আপনারা কি করবেন, গাছের পাতাতে স্প্রে করতে পারেন। তাহলে কি হবে, গাছ পাতার মাধ্যমেও খুব সহজে এই সারটিকে তার পত্ররন্ধ্রের মাধ্যমে গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, এইভাবে যদি এই সারটাকে ব্যবহার করা যায়, গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটা অনেকাংশেই কমে যাবে, গাছের ফুল ফল ঝরা বন্ধ হবে এবং সাথে সাথে গাছের যে ফুল বা ফল হবে তার আকার এবং গুণগত মান বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের বাগানেও এই সারটিকে ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারলে এরকম গাছ ভর্তি আপনার ফুল হয়ে যাবে যেমন দেখছেন, এবং ফুলের আকার, গুণগত মান, কালার সব চেঞ্জ হবে। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্যে আপনাদের ধন্যবাদ জানাই। আর এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটাকে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে প্লিজ একটু লাইক দেবেন, কারণ আমার এই ধরনের ভিডিও করার প্রবণতা বাড়বে, উৎসাহ বাড়বে এবং পরবর্তী দিনে আমি এরকম নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। আর সাথে সাথে এটাও বলবো, আপনাদের জানাশোনা যে সমস্ত বাগানপ্রেমী আছেন, ছাদপ্রেমী আছেন, নতুন বাগানিরা আছেন, তাদের কাছে ভিডিওটা একটু প্লিজ শেয়ার করবেন, তাহলে তারাও তাদের ছাদ বাগানের গাছের গাছগুলোতে ফুল ফলে ভরিয়ে তুলতে পারবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, তাদের কাছে আমার অনুরোধ, তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে যখন আমি উপস্থিত হব সামনের দিনে আপলোড করব, তখন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আশা করছি পরবর্তী দিনগুলো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।